আসসালামু আলাইকুম, SDC training and testing সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন আছি SDC training সেন্টারের ওয়েল্ডিং সেকশনে। তো আগামী সপ্তাহে আপনার SDC training centre সিঙ্গাপুরের ডেলিগেট পরীক্ষা আছে। তো সবাই সিঙ্গাপুর ডেলিগেট পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার ভিতরে আমি একজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম হৃদয়।
তো আপনি এটা কি ওয়েল্ডিং করতেছেন?
এটা 4G overhead flux core arc welding.
4G over flux core arc welding FCW। তো এটা হলো ওভারহেড।
জি।
তো কয়েকদিন পরেই তো আপনার সিঙ্গাপুর পরীক্ষা, তাই না?
জি,
তো পরীক্ষার প্রস্তুতি কেমন আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো ইনশাল্লাহ কি পরীক্ষায় টিকবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ভালো মতো প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।